নমস্কার, এই দেখো আমরা জাস্ট মেন রোড থেকে নেমেছি। এটা হলো আমাদের ঝাড়গ্রামের জিতুশোল মেন রোড। জিতুশোলে আপনারা যেখানে বাস স্ট্যান্ডে বাস থামায় সেখানে থেকেই কিন্তু গুগল সার্চ করে 1 মিনিট হাঁটা পথে চলে আসতে পারবেন Bikash Bharati welfare society. আমি ঝাড়গ্রাম জেলার বাসিন্দা হয়েও এতদিন কিন্তু এই জায়গাটা সম্পর্কে আমার জানা ছিল না। আমরা গিয়েছিলাম আমার একটা বান্ধবীর মারফতেই। তো চলো এখানে দেখবে তোমরা রয়েছে অনাথ এবং আংশিক অনাথ শিশুরা।
দেখবো ওরা মজা করবে না কত নাম্বার পেয়েছে। এই আমি পুরোটা ভিডিও করব, পুরো এখানটা।
এখানে ছেলেরাই থাকে, এখানে শিশু, বালক, কিশোর সকলেই থাকে। এখানে বাচ্চারা এখন নাকি 2-3 জন পলিটেকনিক ইঞ্জিনিয়ারিং কলেজেও পড়ছে। তো তোমরা দেখো এখানে কিন্তু আমরা ওদের সাথে একটু খেলাধুলো করছিলাম, কুইজ কম্পিটিশন হচ্ছিল। তো ওদের সাথে কিন্তু আমরা খুব মজা করেছিলাম সেদিন। আপনারা আপনাদের বিশেষ দিনে এখানে কিন্তু আসতে পারেন। দেখুন এই বাচ্চাগুলোর কোলে একটা ছোট্ট ছেলে রয়েছে, তারা কিন্তু ওকে তাদের কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু ওরাই তাদের দাদা ভাইয়ের মতো ওদের বড় করে তুলেছে। তো আমরা দেখুন এই যে চারিদিকটা ঘুরে দেখছি, এখানে কিন্তু দেখুন ওদের কিন্তু জামা কাপড় মেলা রয়েছে।
সেই তো আমাকে চ্যাংদোলা করে বাড়িতে ফেলে দিয়েছে দাদাগুলো।
তারপরে ওরা এতটাই সুন্দর আর এতটাই শৃঙ্খল যুক্ত, যেটা দেখে ভীষণ ভালো লেগেছে।
এখানে হচ্ছে মাধ্যমিক চলছে,
এটা দেখুন এখানে কিন্তু কয়েকজন দাতাগণের নাম লেখা আছে। এখানে একটা পড়ার জায়গা করা হয়েছে। এখানে যারা মাধ্যমিক পরীক্ষা রয়েছে তারা কিন্তু এখানে পড়াশোনা করছে। আমাদের তো এই জায়গাটা ভীষণ মন কেড়ে নিয়েছে। তো আমরা চলে এসেছিলাম আমাদের একটি বিশেষ দিন উদযাপন করতে ওদের সাথে। এবারে কিন্তু খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, ওরাকে চলে গেলাম খাওয়া দাওয়ার জায়গায় নিয়ে। তো দেখো ওরা খেতে বসে গেছে। ওদের আবার একটা কি দেখলাম শাস্তি দিয়েছে, যারা নাকি পড়াশোনা করে না তাদের জন্য বোঝানোর জন্য যে ভালো মন্দ খাওয়া দাওয়া হলেই কিন্তু তোমরা পাবে না। ওদের কিন্তু ফ্রাইড রাইস দেওয়া হয়নি, ভাত দেওয়া হয়েছে, যদিও কিছুক্ষণ পরে আবার দেওয়া হয়েছে। তো যারা শাস্তি পেয়েছিল তাদের আগে বসিয়ে দেওয়া হয়েছে, তারপরে আরও অন্য যারা এসেছে তারা কিন্তু চলে এসছে। তো সকলকে কিন্তু খেতে দেওয়া হচ্ছে।
ফাঁকা ছোট ছোট, কিন্তু দেখো কত বিউটি করে দিয়েছে।
সেদিনের মেনু এই যে দেখো ফ্রাইড রাইসটা রয়েছে, আরও চানা পনির ছিল, আরও কিছু খাওয়ার ছিল সামান্য।
হ্যাঁ হ্যাঁ, আমি তাহলে একদম পায়েস হয়ে যাবে, কিন্তু কিছু হয়নি। না, মন থেকে করলে সব ঠিক হবে।
তো চলো ওরা কি করছে ওদের সাথে একটু গল্পগুজব করে নিই, এই তো চলেই যাব।
ও এই করেছে অনেক ভালো করে। জোরে বলো, এবারে পড়বে তো?
ওদের আমি আবার জিজ্ঞেস করছি খাওয়া দাওয়া কেমন হয়েছে, ওরা বললো ভালো হয়েছে।
ভালো করে পড়বে তো সবাই, যাতে না আর কখনো শাস্তি পেতে হয়, ঠিক আছে?
তারপরে কিন্তু ওদের শাস্তি শেষে ওদেরও কিন্তু যাদের দেওয়া হয়নি তাদেরও আবার ফ্রাইড রাইস দেওয়া হলো। এই যে আমাদের বন্ধু, ও খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে।
ভালো করে পড়বে, পরের বারে এসে দেখি যেন না শাস্তি পাই, ঠিক আছে?
এবারে ওদের বিদায় জানানোর পালা। তো এবারে কিন্তু আমরা ওদের টাটা জানিয়ে বাড়ির পথে রওনা হলাম।
টাটা,
সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
ঘুমিয়ে পড়ো সবাই।